আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মাহফুজ। আজকে আরও একটা সাইটে আসছি। সেটা হচ্ছে যে আপনারা অলরেডি টাইটেল দেখে বুঝতে পারছেন আমরা কোথায় আসছি। সেটা হচ্ছে যে আপনাদের নোয়া ফেনী এবং নোয়াখালীর যে হাইওয়ে, অর্থাৎ নোয়াখালী এবং হচ্ছে লক্ষ্মীপুরের যে হাইওয়েটা আছে, ঠিক ওখানে আমরা ফেনী থেকে আসি এবং এখানে আমাদের যে ডিজাইন, তো সেখানে আজকে বেস ডালার মাধ্যমে কাজটা শুরু হয়। তো এখানে কিছু সমস্যা পাই এবং সমস্যা পাওয়ার পরে সেগুলো সমাধান করতে বলি এবং সমাধান করার পরে তারপর আমরা ডালাই দেওয়ার যে অনুমতিটা সেটা দিই। তো আমি অলরেডি এখানে আপনাদেরকে কিছু বিষয় শেয়ার করব, তো ব্যাক ক্যামেরা দিয়ে আপনাকে দেখাবো। তো বিশেষ করে যেহেতু আরেকটা মেসেজ দিচ্ছি, যেহেতু বর্তমানে কালবৈশাখী ঝড়ের যে বিষয়টা অনেক সময় আপনার বেস ভাঙতে পারে, তো সেক্ষেত্রে অবশ্যই যদি বেস ভাঙে বা মাটি কাটার পরে বা আপনার সবসময় চেষ্টা করবেন একটা বক্স পদ্ধতিতে ঢালাইটা দিতে। হ্যাঁ, এটা হচ্ছে বিষয়। এরপর হচ্ছে যে আপনার মিক্স রেশিওটা, আপনার মিক্স রেশিওটা আপনার ইঞ্জিনিয়ার যে মিক্স রেশিও একটা বলে সেটা ঠিকভাবে হচ্ছে কিনা বা দিচ্ছে কিনা এই বিষয়গুলো দেখবেন। আর হচ্ছে যে কোনোভাবেই মানে যেন সেগ্রিগেশন হয়ে না যায় সেই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর হচ্ছে যে অবশ্যই মেন বিষয়টা হচ্ছে যে আপনার বাইন্ডিংয়ের বিষয়টা যেন ঠিক থাকে এবং হচ্ছে যেন এটা যেন কোনোভাবে যেন সমস্যা না থাকে। তো আসলে আমি আবারও বলতেছি, আমাদের এটা হচ্ছে যে আমাদের ফেনীর নোয়াখালীর যে হাইওয়ে এর পাশে একটা আমাদের সাইট। তো আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। তো প্রথমে যে বিষয়টা আপনারা খেয়াল রাখবেন, যেমন প্রথমে আমি আপনাদের কিছু বিষয় বলতেছি, যেমন এই কলামের যে হুকের যে বিষয়টা, অর্থাৎ আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এখানে এই যে প্রত্যেকটাতে কিন্তু অল্টারনেট করে কিন্তু হুক দেওয়া আছে, দেখছেন এই যে হুক দেওয়া আছে একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে, এবং হচ্ছে ভিতরে যে দেখেন এই যে ভিতরে রডগুলোকে ধরার জন্য সেখানে কিন্তু সাপোর্ট দেওয়া আছে এবং অল্টারনেট করে এই যে দেখেন রিংগুলো এমনভাবে দিতে হবে যে সবগুলো যেন এক জায়গাতে না পড়ে। আর ভাইব্রেটরের বিষয়টা অবশ্যই ভাইব্রেটরটা দিবেন, যেমন অলরেডি একটা বেস ঢালাই হয়েছে, আমরা অলরেডি ভাইব্রেটর এখন দেওয়া হবো, কারণ এই যে ভাইব্রেটর রেডি করতেছে, ভাইব্রেটর লাইনটা দেন তো। তো অলরেডি দেখেন এখানে একটাই আছে, এখন ভাইব্রেটর করবে, কারণ অনেক সময় আপনারা ভাইব্রেটর করেন না। কেন ভাইব্রেটর কেন করবেন এই জিনিসটা আপনাদেরকে একটু বলি। সেটা হচ্ছে যে আপনার যে গ্যাপগুলা আছে, গ্যাপগুলা বা ঢালাইয়ের যে গ্যাপগুলো আছে ওইগুলো হচ্ছে যে আপনার ভাইব্রেটরের মাধ্যমে কিন্তু সেটা কিন্তু হয়ে যায়। তো এই কাজটা অবশ্যই করবেন। তো দেখেন আমি অলরেডি যেটা বলছিলাম সেটা হচ্ছে আমাদের এখানে এই যে আর একটা ফাউন্ডেশনের যে কাজ, সেখানে কাজটা চলমান আছে। তো এখানে অলরেডি দেখতেছেন আমাদের কার্যক্রমগুলা। এরপরে আরেকটা বিষয় সবসময় মনে রাখবেন, এই অনেক সময় এই মৌসুমে মাটি পড়ে যেতে পারে, যেমন পানি অথবা মাটি পড়ে যেতে পারে, অথবা আপনার এই ব্লকের বিষয়টা অনেক সময় আমাদেরকে, আমি এমনও দেখছি যে কিছু কিছু ক্লায়েন্টকে যদি বলি, যেমন আপনার এই যে দেখেন আমি একটু দেখাচ্ছি, যেমন এই ব্লকটা অনেক সময় শিওর করেন না, এটা অবশ্যই শিওর করবেন। এরপর হচ্ছে চতুর্পাশে আপনার তিন ইঞ্চি যে ক্লিয়ার থাকার কথা সেটা অবশ্যই শিওর রাখতে হবে। আমি একটু আগে বলছিলাম যে আমাদের যে এই একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলের যে হুকের বিষয়টা, অর্থাৎ হুকটা যেন শিওর থাকে সুন্দরভাবে, হ্যাঁ।
এরপর হচ্ছে আপনার ব্লকগুলো যেন সুন্দরভাবে হয় সেই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। তো এখন আসলে ওভারঅল যে বিষয়গুলো আপনাদেরকে বলতেছি, একটা কাজের মধ্যে অবশ্যই আপনার সতর্কতার সাথে এই কাজগুলা করবেন। মিক্স রেশিও থেকে শুরু করে সবগুলা কাজ যেন সুন্দরভাবে হয় সেই বিষয়গুলো খেয়াল রাখবেন। তো আমরা আসলে বলছিলাম, আমরা এখানে আবারও বলতেছি, আমাদের যে সাইটটা বা সাইটের লোকেশনটা হচ্ছে যে আপনার ফেনী এবং নোয়াখালীর যে হাইওয়ে, অর্থাৎ এখান থেকে আপনার এই যে হাইওয়েটার পাশেই আমাদের একটা জায়গা, অর্থাৎ প্রস্তাবিত জায়গাগুলোতে আমাদের কার্যক্রমগুলো চলতেছে। তো আলহামদুলিল্লাহ Best Tech Home Design and Consultant Feni থেকে শুরু করে বিভিন্ন জেলা শহরগুলোতে আমাদের কার্যক্রমগুলো বা কাজগুলা চলমান আছে। তো ইনশাল্লাহ পরবর্তীতে যে কোনো বিষয় বা যে কোনো টপিক আপনাদের সামনে তুলে ধরবো অথবা কার্যক্রমগুলো তুলে ধরবো ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।